সাপের কামড়ে মৃত্যু হলো এক বৃদ্ধার। ঘটনাটি ঘটেছে খানাকুলের গৌরাঙ্গপুর এলাকায়। জানা গেছে, মৃতের নাম নীলিমা মালিক, বয়স আনুমানিক 66 বছর, বাড়ি স্থানীয় খানাকুলের রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গৌরাঙ্গপুর এলাকায়। পরিবারের সদস্যরা জানান, গতকাল অর্থাৎ মঙ্গলবার দুপুরে বৃদ্ধা বাড়ির পাশেই থাকা বাদাম ও তিল জমিতে কাজে গিয়েছিলেন। কাজ সেরে বাড়ি ফেরার পথে হঠাৎই পায়ে কিছু একটা কামড়ায়। পাশ দিয়ে একটি সাপকে যেতে দেখেন। ঘটনার বেশ কিছুক্ষণ পর ওই বৃদ্ধা গুরুতর অসুস্থ হয়ে পড়েন। পরিবারের লোকজন ওই বৃদ্ধাকে তড়িঘড়ি চিকিৎসার জন্য নিয়ে যায় খানাকুল গ্রামীণ হাসপাতালে। অবস্থার অবনতিতে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। চিকিৎসা চলাকালীন মৃত ওই বৃদ্ধার ঘটনার খবর জানাজানি হতেই এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
আমার মা কাজে গেছিলো, হ্যাঁ, মাঠে, ওইখানেই সাপে কামড়েছিল। হ্যাঁ, তাড়াহুড়ো করে খানাকুল নিয়ে গেছিলো। ওইখানে হচ্ছে ওইখান থেকে ট্রান্সফার করে আরামবাগে। হ্যাঁ, আরামবাগে এবার ভর্তি করতে গেছিলো, ওইখানেই ডেট হয়ে গেছে। হ্যাঁ।
তো মনে করছেন?
সাপে বলতে সাপ তো আমরা চিনি না। হ্যাঁ, ওই
মা নাকি বলেছে কামড়েছে।
হ্যাঁ, বেশ। হ্যাঁ। না, বুঝতে পারে না তখন ব্যাপারটা। হ্যাঁ, লাস্টে দেখলো যে শরীরে কেমন হচ্ছে, বাড়িতে নিয়ে চলে আসি কেমন হচ্ছে বলে। হ্যাঁ, সেই জন্যে হসপিটালে নিয়ে গেছিলাম মানে ইয়ে খানাকুলে, খানাকুল ওখান থেকে আরামবাগে ট্রান্সফার করেছে।
তো যিনি মারা গেছে কি নাম?
ওইটা হচ্ছে লিলিমা।
ইনি মা কি?
এই মালিক।
আপনার নাম?
আমার নাম সুকুমার মালিক।
আপনার কে হয়?
আমার মা।
এই জায়গাটা কি নাম?
গৌরাঙ্গপুর।
ও কি মাঠে কাজে গিয়েছিল?
হ্যাঁ।
ছিল।
কাজে গেছিলাম আমরা চার পাঁচজন। তো কাজ থেকে আসার সময় এবার মাঠে তিল গোড়া আরে রয়েছে, এবার বাদাম বাদাম উবড়াতেই গেছিলাম। এবার বাদাম উবড়ে যা বাড়ি আসার সময় আল দিয়ে এবার জানে এবার হয়তো তিল গোড়াই লেগেছে পায়ে। এবার সেই ভেবে এবার এক সাইড দিয়ে একটা সাপ চলে যাচ্ছিলো। এবার জানে তিল গোড়ায় লেগেছে, আর অমনি আমরা দেখলুম, এবার জানি হয়তো যে তোমার তিল গোড়াতেই লেগেছে, আর ইয়ে করেনি। বাড়িতে এসে শরীরটা খারাপ লাগছে বলে খানাকুলে হসপিটালে নিয়ে গেছি। নিয়ে যেয়ে সেইখানে রাখেনি, সেখান থেকে আরামবাগ ট্রান্সফার করে দিল। তো সেইখানে নিয়ে যেয়ে তারা চিকিৎসা করতে ভর্তি করতেই সেখানে ডাক্তার দেখিয়ে বললো আর ডেট হয়ে গেছে, নেই।
তো
বাদাম উবড়াচ্ছিল।
তো যিনি মারা গেছে কি নাম?
লিলুমা, লিলুমা।
আপনার নাম?
নমিতা মালিক।
আপনারা মোটামুটি কতজন ছিলেন ওখানে?
আমরা পাঁচজন ছিল।
এই জায়গাটা কি নাম?
গৌরাঙ্গপুর।
এত
হ্যাঁ, আমি বৌমা, বড় বৌমা, দুটো ছেলে, দুটো বউ, শ্বশুর, একটা মেয়ে।
খানাকুল থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন, ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই। এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি। পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে 7718110120 অথবা 9641610330, 94826060 অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।